আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া শরীফিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে অনলাইন আরবি ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা গত পর্বে দুই পৃষ্ঠা শেষ করেছিলাম, এখন আমরা 3 নম্বর পৃষ্ঠা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের পড়ায় মনোযোগ দিই। বা জিম ফা, বা জিম ফা, সদ মিম হা। বা জিম ফা, সদ মিম হা, বা জিম ফা, সদ মিম হা। কাফ শিন আইন লাম বা গইন। কাফ শিন আইন লাম বা গইন। কাফ কোফ সিন হা তা মিম। কাফ কোফ সিন হা তা মিম। দদ খ জিম ইয়া সা হা। দদ খ জিম ইয়া সা হা। হা হামজা গইন ফা নুন আইন। হা হামজা গইন ফা নুন আইন। এই যে আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত পড়লাম, আসলে এই অক্ষরগুলো দিয়েই, এই হরফগুলো দিয়েই আরবি সমস্ত কোরআন শরীফ লিপিবদ্ধ করা হয়েছে। এই অক্ষরগুলো, এই হরফগুলো আপনি যখন ভালো করে চিনতে পারবেন, তখন আপনি অবশ্যই কোরআনুল কারীমের যেই কোনো আরবি আপনি পড়তে পারবেন। আসুন আমরা এখানে তো একটি অক্ষর পড়ছি, কিন্তু এখন আমরা দুইটি দুইটি করে হরফ পড়ব। এখানে একটি হরফ পড়লাম, কিন্তু এখন আমরা দুইটি দুইটি করে হরফ পড়ব। দেখা যাক।
বা আলিফ। এই যে দেখেন, এইখানে অর্ধেকটা, আমরা এখানে অর্ধেকটা দেখেছিলাম, এখানে অর্ধেকটা, আর এটা হচ্ছে, এই অংশটা হচ্ছে আলিফ। বা আলিফ, হা বা, এখানে শুধু হার মাথা এনে দিয়েছে, লেজ কেটে ফেলেছে। হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ। আসুন আমরা আরেকবার পড়ে নিই। বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ। এই যে এই অক্ষরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জ, জ লাম, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন। এই যে এই অক্ষরটা আমরা সকলে মনে রাখার চেষ্টা করব, এটা হচ্ছে লাম আলিফ, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম ইয়া ফা, লাম হামজা, জিম হামজা।
সদ, আইন, দদ, গইন, ফা, জিম, ইয়া, ফা, লাম, হামজা, জিম, হামজা। আসলে আমরা যদি এই পেজটা, এই হরফগুলো ভালোভাবে চিনতে পারি, তাহলে অবশ্যই আমরা অতি তাড়াতাড়ি আরবি লিডিং ধরতে পারবো ইনশাআল্লাহ। আপনারা এই পেজটা বাসায় বসে বারবার চেষ্টা করুন, দেখবেন অতি তাড়াতাড়ি আপনি এই পেজটা মুখস্থ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।